গান শুরু করে ভিডিওর প্রথমে গান দিয়ে শুরু করে তারপরে একটা নারী হয়ে যখন অন্য নারীদের টেনে টেনে গোপন অঙ্গগুলো মুখ দিয়ে বলে, আমি মনে করি ওরম গান তার জন্য না গাওয়াই উচিত। গানকে অপমান, যার গান করছে তাকে অপমান করা আমি মনে করি। সেই গান বসে বসে শুনে আপনারা আপনাদের নিজেদের সংসারের কাজকে অবহেলা করবেন না। হ্যাঁ, যারা আমার কমেন্ট বক্সে এসে বলছেন <laughs> গান সত্যি না, কিন্তু এই গুণটাও তো আছে, এটা তো গুণ, মানুষের ক্যারেক্টার। জামা কাপড় পরা একটা মানুষের শরীর থেকে মুখ দিয়ে, মুখের ভাষা দিয়ে টেনে টেনে খোলা, এটাও একটা গুণ। যারা ওই গানটাকে গুণ বলছেন, এটাকেও গুণ বলুন। হ্যাঁ, যারা চ্যানেলটাকে সে রেড লাইট এরিয়ার জায়গা বানিয়ে ফেলেছে, তাদের উদ্দেশ্যে, তারাও কি ওই রেড লাইট এরিয়ায় ঘোরাফেরা করতেন? যার জন্যে কি তার ওই গান দিয়ে শুরু করার পর একদম সরাসরি ওই রেড লাইট এরিয়ায় যা যা কর্মকাণ্ড হয় এ বলা শুরু করে। খুব ভালোবাসেন না? বোঝাই যাচ্ছে যে কতটা আপনারা এর মাধ্যমে মেন্টাল ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন নেন যারা একে সাপোর্ট করেন। কোনো অসুবিধা নেই, সাপোর্ট করতেই পারেন। আমাকেও আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমার সততা দেখে, আমার ক্ষুরাধার জবাব দেখে ভালোবাসে। এবার কে কার নোকের যোগ্য হলাম আর হলাম না, আমি কোনো কিছু ম্যাটার করি না। I don't care about this. বোঝেন না আজকে এত মানুষ কেন ভালোবাসছে? বোঝেন না নাকি বুঝেও না বোঝার চেষ্টা করেন? আমি সেই সব মানুষদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম যারা একেবারে মানে অনধিকার প্রবেশ করেন আমার কমেন্ট বক্সে। ভদ্রভাবে বলি, ভদ্রভাবে আপনারাও বলার চেষ্টা করবেন। এরপরে যখন আমি বলবো হয়তো নিতে পারবেন না, তাই আগে থেকে জানিয়ে দিলাম। তা গান শুনুন না, গান শোনা ভালো। তারপর যে শারীরিক অক্ষমতার জায়গা থেকে অন্যদের শরীর বিক্রি করে খায়, তার তো গুণ আছেই বটে। তা চলুন বন্ধুরা, ভিডিওর শুরুর আগে, মেন কোর্সে যাওয়ার আগে আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। যারা একে সাপোর্ট করে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু যারা এর নোংরা আলোচনাগুলোকে, সমালোচনাগুলোকে সাপোর্ট করে, আমি তাদের মন মানসিকতার কথা চিন্তা করি। তারা বাড়িতে কীরকম, পায়ে খেদানো, বাপে তাড়ানো আর স্বামী দ্বারা পরিত্যক্তা। নাহলে দেখুন, এর সাথে যাদের মেন্টালিটিতে মেললে তারাই কিন্তু একে সাপোর্ট করে। হ্যাঁ, আমরা আমার মতন আপনার মতন সাধারণ পাবলিক কিন্তু ওকে সাপোর্ট করবে না, এটা সাধারণ ওয়েতে। তা শুরু করি, শুরু থেকেই শুরু করব। এই যে মেয়ে ছেলেটা, এই যে মানে লাত খাওয়া, লাতখোর দালাল, কারণ লাত খেয়ে বেরিয়ে এসছে, আর কিছু পাচ্ছে না, নিরপেক্ষ থাকতে হবে। বাবা আমি নিরপেক্ষ, যার জন্যে নিরপেক্ষ থাকতে গিয়ে সে সন্দীপের বাবাকে একদম মানে সে যে ব্রাত্য সংসার থেকে ওর মতন আর কি, ও যেটা প্র্যাকটিক্যালি সেইটাকে সন্দীপের বাবাকেও সেই জায়গায় নিয়ে যায়। তা সেটা তো আমি বলবো। তার আগে বলবো, একটা মহিলা তার সন্তান সম, মেয়েকে তার নিপ্পেলের কথা বলছে, বুঝতে পারছেন তো কোন কোন জায়গার নিপ্পেল? হ্যাঁ, বক্ষ যুগলের কথা বলছে। এর নিপ্পেল ছাড়া আর কিছু নেই। দেখুন, এর মতন করে একে যদি জবাব না দিই না, আমার ভাল লাগবে না, আপনাদেরও শুনতেও ভাল লাগবে না যে দীপ্তিদি ঠিকঠাক হলো না জবাবটা আজকে দেয়া। আপনারা চিন্তা করুন, এ ডাস্টবিন চ্যানেল বলে আমাকে, যার ঘুম থেকে উঠেই লাল বাতির ক্রিয়াকলাপগুলো তার চ্যানেলের মাধ্যমে পাবলিশ না করলে পেটের ভাতটা হজম হয় না, বরের টাকায় জল গরম হয় না। দেখুন, আমার কথা না, ভিডিও টু ভিডিও করছি, আর আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন ভিডিওর বাইরে কিছু না, এ ভিডিওর বাইরে গিয়ে করে। তার মানে সীমার মেয়ের নিপ্পেল ছাড়া সব দেখায়, তার মানে এটা ভিডিওর বাইরের কথা, কারণ আমরা এরকম কিছু দেখিনি। এইবার যেটা আমি দেখেছি সেটা বলবো। তো নিপ্পেল ছাড়া আর কিছু নেই। সে নিপ্পেলটা মানুষকে যদি দেখায়, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা অজ্ঞান হয়ে যাবে। মানে তোর ল্যাপা পোছার মধ্যে দুটো নিপ্পেল দিয়েছে, দুটো নিপ্পেল, বুঝলি তো? নারী হয়ে নারীদের চরিত্র, নারীদের গোপন অঙ্গগুলো আমরা সব সময় যারা বাচ্চা ছেলে মেয়ে, আমরা যখন জ্ঞান হয় মেয়েদের, তাদের ব্যাড টাচ গুড টাচগুলো বলি যে এইরকম এরকম। আর সব সময় সেক্সুয়াল হ্যারাসমেন্টটা মেয়েরা অধিকাংশ ক্ষেত্রে বাড়ির থেকেই হয়। বাড়ি বলতে কি শুধু নিজের বাড়ি বলছি না, আত্মীয় স্বজন নিজেদের সমস্ত সার্কেলের মধ্যেই কিন্তু হয়। কিছু মানুষ বলে মাকে এসে, আর কিছু মানুষ লজ্জাবোধ থেকে সেগুলো চেপে যায়। আর এই চেপে যাওয়াটা সেই বাচ্চা বলুন বা যুবতী বলুন, তাদের জন্য ভয়ঙ্কর হয়। ডে ওয়ানেই যদি সেইটাকে ওপেন বলা হয়, মায়ের কাছে এসে শেয়ার করা হয়, তাহলে কিন্তু সে আর সেকেন্ডবার ওই বিপদে পড়ে না। আর এই সুযোগটা যারা তাদের মেন্টালি শারীরিকভাবে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করে, তাদের কাছে এটা দারুণ একটা সুযোগ করে দেওয়া যে আর একবার করা যেতেই পারে। বাচ্চা মেয়ে বলো আর বোজদার মেয়ে বলো, অনেকে লজ্জার খাতিরে বলে না। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা চিন্তা করুন, নারীরা নারীদের মুখের ভাষা দিয়ে যে বলাৎকার করে, আজকে ওয়াইটিতে না এলে সত্যি অজানা থেকে যেত। তারপরে অন্য মানুষদের হ্যাঁ খোঁচা মারে। আর কাদের সাপোর্ট করছে? অবশ্যই করে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার তুই, পরকীয়ার কামরস, যে কোনো নোংরা রস তোর আস্বাদন করে বেঁচে থাকতে হয়। এবং নাড়া লাগিয়েছিলি পরকীয়াটা বৈধ, এটা করা যেতেই পারে। আমি অবাক হয়ে যাই তোর ওই সিদ্ধারালেস বরের কথার ভেবে। কিছু করার ক্ষমতা নেই, কারণ তার থেকে তোর রোজগার বেশি, কারণ তার মানে রোজগারে যে জল গরম হয় না, সেটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তুই বলেছিস। দেখ, এই যে তুই এর মেয়ে, ওর মেয়ে, তার মেয়ে, তাকে, তার মাকে, এই যে চরিত্রের মানে একদম চচ্চড়ি বানিয়ে দিস না, এইটা মানুষের নেয় না, কারণ তুই বাড়ির লোকগুলোকেই তো এরম করছিস, তাই না? এরপর যখন তোর ওই দুটো বোনকে নিয়ে টানবে, তোর মাকে নিয়ে টানবে, তখন মানুষকে বলবি যে ভিডিও বহির্ভূত কথা বলছে।
তোর অ্যাকচুয়ালি আর কোনো কন্টেন্ট নেই। বিশাল আঘাত, শেষ আঘাতটা ক্যাতাকুরানির দিক থেকে এসছে এবং সম্মিলিত প্রচেষ্টায় এসছে, এটা আর বলা বাকি রাখে না। রুনা কালকে ভিডিওর মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়েছে যে তুই ওকে কি কি বলেছিস এবং সেটা তোর দায়িত্বে তুই বলেছিস এবং সেটা রুনা নেয়নি, যার জন্য সেই কথাটা তোর মধ্যেই রয়ে গেছে। এক্স্যাক্টলি তাই। ঠিক সেই রকমভাবে তুই যাদের নেপাল শুধু দেখতে পাচ্ছিস না, সব দেখতে পাচ্ছিস, না দেখেও বলছিস, তাদের কিছু যায় আসে না। চরিত্র খারাপ করছিস নিজের। অ্যাকচুয়ালি তোর চরিত্র বলেই কিছু নেই। হ্যাঁ, চরিত্র বলে কিছু নেই বন্ধুরা। কত নগ্ন নিজে এবং অন্যের নগ্নতা সে দেখানোর চেষ্টা করছে ওয়াইটিতে এসে, চিন্তা করতে পারেন? হ্যাঁ, কিচ্ছুর মধ্যে কিচ্ছু নেই। ও পুরো বুঝে গেল বৃষ্টি হয়েছে, একটা দারুণ ওয়েদার, হ্যাঁ চাট বানিয়ে একদম মাংস হয়েছে, খিচুড়ি হয়েছে, তাহলে চুল্লুটা আনাই যেতে পারে। হ্যাঁ, সন্দীপের সন্দীপকে টার্গেট করে ওই কথা বলেছে, কিন্তু আমরা তো ভিডিওতে দেখিনি এবং আমরা জানি সন্দীপ তা করে না। এইবার যখন ওর এগেনস্টে মানহানি মামলা করা হবে তখন ও কাঁদুনি গাইতে বসবে, ঠিক আছে? এই যে এমএসএলদের পিছনে লেগে ওর পিছনে দুটো যে বেশ ছুচালো ধারালো যে দুটো হুড়কো নিজে গুজে নিয়েছে, সেই হুড়কো খোলানোর জন্যে ওয়াইটিতে কিউআর কোড দিয়েছিল। তুই করবি, লোকের পিছনে লাগবি, তুই নোংরা কথা বলবি, হুম, মানুষ কেন, দর্শক কেন দায়ভার নেবে তোর, সেটা আগে বল। আগে তোর উত্তর দিবি, তোর কিউআর কোডে কত টাকা তুলেছিস সেই হিসেব দিবি, কাকে গজনির মতন ছ্যাক্কা দিয়ে দাগ করে দিবি করবি না। তোর ফাঁকা আওয়াজ, তোর ফাঁকা জায়গা যেটা আছে সেইখানে গুজে রাখ, ঠিক আছে? এবার বলবো তুই আগে কিউআর কোডের হিসেব দিবি। আমি মনে করি আজকের ডেতেও নিজের দায়িত্বে যখন হুড়কো খেতে গেছিলে পিছনে, মানে নিজের দায়িত্বে মানুষকে যখন বলেছ, তাহলে সেই হুড়কো খোলার জন্য নিজেই দায়িত্ব নেবে। লোকের কোর্টে লোকের থেকে পয়সা নেওয়ার কোনো মানেই হয় না। ওয়াইটিটা এইরকম কোনো জায়গা না যে হুড়কো তুমি গুজবে তোমার দায়িত্বে আর মানুষকে বলবে কিউআর কোডে টাকা দাও। তুই পথ দেখিয়েছিস তাই জন্যে। আর কেউ যদি এটা করে আমি তো বলবো তুই পথ দেখিয়েছিস যে আমি নিজের দায়িত্বে মানুষকে কাটাছেড়া করতে গিয়ে হুড়কো নেবো, আর হুড়কো তোকে তো কেউ বলেনি, দর্শকরা, তোর দর্শকরা বলেছে বলেনি, কিন্তু তুই যখন হুড়কো ঢুকিয়ে নিয়ে আসবি তখন দর্শকদের কাছে রিকোয়েস্ট করবি যে আমার টাকা নেই। তোর টাকা নেই সেটা আমাদের বিশ্বাস করতে হবে, তাও যদি আমরা না আমরা অর্থ উপার্জন করতাম ইউটিউবের মাধ্যমে, তাহলে তুই সুন্দর করে বুঝিয়ে দিতে পারতিস যে হ্যাঁ আমার টাকা নেই। হ্যাঁ, সেগুলো বালি। তুই যা রোজগার করিস সেই হিসেব যদি দিতে বসি তুই মুখ লোকানোর জায়গা পাবে না। না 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 না, ওর ওর লজ্জা নেই, ও সমস্ত কিছু করে ও মুখটা দেখাতে ভালোবাসে। প্রতিনিয়ত এমএসএল এর আবার খোঁচা মারা আরম্ভ করেছে, যার জন্যে ওকে কিন্তু আরও ভোগান্তি ভুগতে হবে। ও মানুষকে ভালো থাকতে দেয় না, নিজে অ্যাকচুয়ালি কোনো দিক থেকে স্যাটিসফাই না। আসলে অ্যাকচুয়ালি করুণা হয় জানেন তো, এই যে লাতখোর দালালের প্রতি করুণা জাগে, কিচ্ছু বলার নেই। জানে বলবোটা কি, মানুষ শুনতে আসবে কি? হ্যাঁ, গান দিয়ে তো আর মানুষ আটকানো যাবে না।
পঁচিশ ছাব্বিশ মিনিট, বত্রিশ মিনিট, কোনো কোনো সময় তিরিশ একত্রিশ মিনিট গান গেয়ে তো আর ভিউ ভিউয়ার্সদের আটকানো যাবে না, কিছু তো বলতেই হবে কন্ট্রোভার্সির জন্যে। তখন কি করে? <laughs> তখন ওই সন্দীপের বাবাকে নিয়ে পড়ে, তখন ওই রেড লাইট এরিয়ার কথাবার্তাগুলো ওর চ্যানেলে বলে, নাহলে কেউ দেখতে আসবে না। একজন বলুক তো যে তুমি অন্যদের নিয়ে কেন বলছো, যারা কন্ট্রোভার্সির ক্রিয়েটার, যারা তোমাকে নিয়ে বলছে তাদের নিয়ে তুমি বলো। কিন্তু না, আমার তো বেশ পোক্ত করতে হবে, নোংরামোটা সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে, নাহলে কোনো দর্শক তো আসবে না আমাকে দেখতে। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিক বলছি। ও সীমার মেয়ে, আপনারা চিন্তা করুন তো, ওয়াইটিতে খুব সহজেই মা বাবা সন্তানদের অ্যাটাক করা যায়, উইথ স্বামীদেরও। স্বামী মালখোর মাল্লু মালখোর মাল্লু বলে হাজারবার বলেছে, আর এই মালখোর মাল্লু বলার সাহস বলো, অধিকার বলো, সীমাই জুগিয়ে দিয়েছে। আমি সম্পূর্ণ দোষ সীমাকে দেবো। স্বামী নিয়ে ঘর করছে তো সীমা, তাহলে মালখোর চুল্লুখোর এইগুলো যখন ও দেখেনি, সন্দীপের ক্ষেত্রে বলছি, তাহলে তো বলা যাবে না। তাহলে তো অনেক কিছু আমরা যেগুলো দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি, ফিল করছি, সেগুলো বলা আরম্ভ করবো। তখন তুই বলবি ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। তোরা দুটো ভেড়া আর ঘোড়া দুটোই হচ্ছিস তোদের বংশের কুলাঙ্গার কুসন্তান, যারা ওই বৃদ্ধ বৃদ্ধাকে দেখার প্রয়োজন মনে করিস না, কিন্তু গলাবাজি করিস অন্যের চ্যানেলের মা বাবা স্বামীদের নিয়ে। তুই এমন একটা ক্রিয়েটার, মরা মানুষকেও ছাড়িসনি, পোড়াচ্ছে সেই মানুষটাকে নিয়েও কাটাছেড়া করেছিস, মরে স্বর্গে চলে গেছে তাকে টেনে এনেছিস, তোর সাথে ফোনালাপ করেছে। তাহলে তোর মতন জঘন্য এইরকম মানুষ ওয়াইটির ভালো এক ফোঁটাও করছিস না, ক্ষতি ছাড়া, ক্ষতি ছাড়া। তুই নেপেল ছাড়া সব দেখাচ্ছে, আর তোর শরীর তাই ওটা ফিগার, যেই ফিগার কোনো কাজেই এলো না। তোর বর ছাড়া তুই বলছিস আমার বর ছাড়া আর কাউকে দরকার নেই, শুধু তুই বলছিস, তুই বলেছিস তোর বরের প্রতি ফিলিংস নেই, কারণ তোর বর তোকে ফিজিক্যালি স্যাটিসফ্যাকশন আনাতে পারে না বা করতে পারে না। দেখ আমাদের কথা না, ভিডিও টু ভিডিও, মন্দিরা মন্দিরার চ্যানেলে অবশ্যই করে বলেছে, তুই শুনে আসবি, জল জল করছে। তুমি এত দশ বছরের ছোট ছেলে, দশ বছরের ছোট ছেলে করে হুলকে বলছো, তুমিও তো দশ বছরের ছোট ছেলের সাথে নোংরামো নষ্টামো করেছো, ওই তখন তো কিছু না, তুমি তো বলেছো তোমার বরের প্রতি ফিলিংস নেই, তা সেইগুলো তো আমরা ভুলিনি রে। তুই ভাবছিস বেশ কিছু মাস হয়ে গেছে বলে সবাই ভুলে গেছে? কখনো না। নিজে সৎ হ, তোর ক্যারেক্টার বলে কিছু নেই, তুই একটা ক্যারেক্টারলেস মহিলা। তুই প্রতিনিয়ত তোর চ্যানেলে কোনো ভালো অ্যাক্টিভিটি বা সুন্দর কিছু গঠনগত কিছু দেখাতে পারছিস না, প্রতিনিয়ত ভুল ভাল তথ্য তুলে ধরছিস। তুই বলবি আর মানুষ বিশ্বাস করবে। সন্দীপের বাবা এত খেটে সন্দীপ তো আর এরম এজেই ওর মায়ের পেট থেকে পড়েনি, তখন এই জমি জায়গা বাড়ি একতলা বাড়িটা সন্দীপের বাবাই করেছিল। আর সন্দীপের মা ঠিক তার মেয়ে সন্তানটিকে যেরকম না খাইয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল তোদের কথায়, তাহলে বাবাটাকেও বোধহয় তাই করার চেষ্টা করছে না? বহু বছর হয়ে গেল না খাইয়ে খাইয়ে মারতে পারলো না, না মানে তোর লজিক সেটাই বলছে, মানুষটাকে খেতেই দেয় না। তার সাথে সাথে কৃষাণুকেও যোগ করলি। ও কৃষাণুর কথা না বলে ভিউজ হবে না, না রে তুইও জানিস, যার জন্য কৃষাণুকে তো তুলতে হলো। তুই রেহেন দে বেটা, তুই রেহেন দে, বাচ্চা মানুষ করার কথা তোর মুখে আনিস না। একটা হতচ্ছাড়ি নারী, নারীর ভূষণ লজ্জা, সেটা গুলে ঢকঢক করে খেয়ে নিয়েছিস। হতচ্ছাড়ি অসভ্য, স্বামীকে ভালোবাসিস তাহলে মাটিতে ওই পরোটা তরকারি নিয়ে খেত না। শ্বশুর শাশুড়িকে ভালোবাসিস তাহলে যা ভালো মন্দ করিস উপরে বাটি পাঠালে, ও বাবা তুই তো আবার কিছু দেখাবি না ক্যামেরা, সেটা হতে পারে না। তাহলে বস তোর সাথে ওই পরিবারের ওই দুটো প্রাণীর বৃদ্ধ বৃদ্ধা শ্বশুর শাশুড়ির যা সম্পর্ক, তাহলে তোর থেকে কি নেয়ার কি শিকার আছে? ভালো কি দেখাতে পেরেছিস, কি গঠনমূলক কি দেখাতে পেরেছিস? শুধু ওই শরীর মেয়ে হয়ে মেয়েদের ছেলেদের আন্টু আন্টু শান্টু, ওই যে সোমনাথের কি কি দেখানো, মানে তোর শুধু চ্যানেলটা গোপন অঙ্গ নিয়ে আলোচিত বিষয়বস্তু তোর চ্যানেলে পাওয়া যায়। আর মেয়েদেরটা ওই বাবা তোর যেগুলো নেই সেইগুলোর প্রতি তোর হিংসা, রাগ, দুঃখ, ক্ষোভ, এবং সেইগুলো সুন্দর করে এক্সপ্লেন করিস। সন্দীপের বাবাকে ওরা না খাইয়ে মারার চেষ্টা করছে। সন্দীপের বাবা একমাত্র ওই পরিবারের ভালো, যার জন্যই তো ক্যাতাকুরানি এরম প্রস্তাব দিয়েছিল, এই তোর বাবা থাকবে তোর মা না। কারণ ওর মা যে সব বুঝতে পেরে গেছিল। বাবা তো সত্যি কোনো কিছুর মধ্যে থাকে না, নিপাট ভালো মানুষ। বাবাকে নিয়ে মার্কেটিং মার্কেটিংয়ে গেল শপিং মলে, সেখানেও তোর কষ্ট হয়। হ্যাঁ বয়স্ক মানুষ দুটোকে টেনে নিয়ে যাচ্ছে। আরে তোর দুটো বাড়িতে বয়স্ক মানুষ রয়েছে, তাদের দেখ, তাদের দেখ, তুই এমন সিচুয়েশন করে রেখেছিস তোর পড়ে গিয়ে মাথা ফেটে গেছে। তারা না উকি ঝুঁকিও মারিনি, চিৎকার করেছিলি, ভেবেছিলি বিশাল কিছু হয়ে যাবে। তারা নেমে এসে তোকে অ্যাম্বুলেন্স ডেকে তোকে হসপিটালেই ভর্তি করে দিয়ে আসবে। সেগুলো বালি। অ্যাকচুয়ালি তুই যা করবি তাই তো তারাও করবে না। তুই তো এক ছেলের বউ, তোর দায়িত্ব কি ছিল বল? কি বলবো রোজ রোজ, কারণ তোর জ্ঞানের নারী টনটনি, কিন্তু তোরগুলোকে আনদেখা করতে বলিস, করে সন্দীপের বাবাকে নিয়ে পড়লি। ঠিক ছিল, ক্যাতাকুরানির মাকে নিয়ে বলছিস, একদম যথার্থ বলছিলি। অ্যাকচুয়ালি ওই দিক থেকে কোনো খবর আর পাচ্ছিস না তো, দুঃখভরি কাহানি। আহা রে, তোকে সকলে মিলে একেবারে লাত্তি মেরে লাতখোর দালালে পরিণত করে দিয়েছে। তোর জন্য এটা তো দুঃখের কারণ। ওহো ওহো ওহো, এই কারণে তুই সীমার পিছন, সীমার সীমার সামনে, সীমার বুক, সীমার এই ভুঁড়ি। আরে ভুঁড়ি তো হবেই, তোর মায়েরও আছে, তোর মেজ বোনেরও হবে, কারণ তারা সন্তানের জন্ম দিয়েছে। সন্তান জন্ম দেওয়ার পর শুধুমাত্র ইন্ডাস্ট্রিতে যারা থাকে, সিনেমা যারা করে, অভিনয় যারা করে, তারা খুব শরীর সম্পর্কে সচেতন। নাহলে বাচ্চা বিয়ানোর পর নারীদের পেটটা ভুঁড়ি হয়ে যায়, খোল থাকে ভেতরে, সেই খোলের মধ্যে বাচ্চা থাকে তো, তখন সেটা ওই ভুঁড়িতে পরিণত হয়। অ্যাকচুয়ালি তুই এগুলো জানিস না, অ্যাকচুয়ালি তুই জানিস, তুই বলতে চাইস না, কিন্তু অ্যাকচুয়ালি তোর এই স্লিম, তোর এই স্লিম ফিগার দিয়ে কী হলো বলতো? না জাগরিত করতে পারলি তোর স্বামীর একটা রোমকূপ যে খাড়া হয়ে যাবে, আর কি কারণে খাড়া হবে তুইও ভালো বুঝিস না, আর কাউকে তুই দেখাতে পারলি। অ্যাকচুয়ালি যার উদ্দেশ্যে বলি, সেই কাজল ছাড়া তোর আর কিছু বলার নেই। সেখান থেকে হয়তো সে বলে যে তোমার এরকম একটা কাজলদানি নেই, যার জন্য তুমি জ্বলে পুড়ে যাচ্ছ। তুই বলি ফ্রাস্ট্রেট ফ্রাস্ট্রেটেড হয়ে গেল স্বামীর প্রতি আমি ফ্রাস্ট্রেটেড। অ্যাকচুয়ালি তাই, তুই সত্যি কথাটা তোর নিজের লোকদের কাছে ব্যক্ত করেছিস, যার জন্যেই তোর হয়তো স্বামী থেকেও যারা এই কাজললতা নিয়ে ঘোরে তাদের প্রতি তোর সুপ্ত রাগ গুপ্ত অবস্থায় রেখেছিস। তুই নোংরামি করছিস, আর তোর নোংরামির প্রতি উত্তর দিতে গিয়ে সীমাও নোংরামি করছে, আবার সীমার নোংরামির প্রতি উত্তর দিতে গিয়ে তুইও তোর চ্যানেলটা পতিতালয় বানিয়ে ফেলেছিস। কি ফারাক আমায় কদিনই। গান দিয়ে শুরু করে মানুষের মৃত্যু কামনা করছিস, গান দিয়ে শুরু করে নারী হয়ে নারীদের শরীরের পোশাকগুলো খুলে দিয়ে গোপন অঙ্গগুলো তুই মানুষকে আস্বাদিত করতে বলছিস। তাহলে এই গান থাকার থেকে না থাকাই ভালো। এই গানে কারো কিছু যায় আসছে না। ছোট লোক পাবলিক ও পড়েছে সন্দীপের বাবাকে নিয়ে, পড়েছে সন্দীপের ছেলে কৃষাণুকে নিয়ে। খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা যেটা করতাম এখন আর চলে না। বাচ্চারা সবসময় চারটি বাট্টি মুখরোচক খাবারগুলো খায়, তাতেই তাদের ওই খিদেটা নষ্ট হয়ে যায়। ভাতের বদলে আবার অন্য সময় ভারী কিছু খাইয়ে দেবে, টিফিনটা ভারী করিয়ে দেবে বিকেলের সন্ধ্যে। তুই এখানে তোর এই ভরা মাতৃত্ব নিয়ে দেখ, খোঁচা মারার কারণ হচ্ছে তুই মানুষকে খোঁচা মারবি আর খোঁচা মেরে বলবি আমার দুর্বল জায়গাটা একটু খোঁচা মারো, আমি তো কিছুই করতে পারছি না, আমি তো আমার গান দিয়ে কিছু হাইলাইটেড করতে পারছি না, করো এসে। তাই জন্যই বললাম তুই একটু তোর এই ফাঁকা জায়গা নিয়ে মানুষের ফাঁকা ফাঁকা বুদ্ধি দিতে যাস না, তারা গ্রহণ করবে না। বাচ্চাকে কি খাওয়াবে, কিভাবে খাওয়াবে, ডাক্তারের এখন বলে জোর করার কোনো কারণ নেই, খিদে পেলেই সে খাবে। আর তুই এসছিস একদম সর্বজনীন একটা মা, সবাইকে ফুকটিয়া ভুলভাল জ্ঞান মেরে যাবি। জ্ঞানটা পরিবারে দে, জ্ঞানটা নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই কর, আর উপরে দুটো মানুষকে কাছে টেনে নে। মানুষ তাদের খারাপ বলছে না, তোকে বলছে। যারা তো সাপোর্ট করে তারা তোর মতন মেন্টালিটির মানুষ, তারাও শ্বশুর শাশুড়িকে নিয়ে খায় না। তাদের যদি মেয়ে থাকে মেয়েদেরও বুদ্ধি দেয়, শ্বশুর শাশুড়িকে আপন করবি না, যে বুদ্ধিটা তোর মাও দিয়েছে, বুঝলি? পারিবারিক সে তোর খোট, তুই আর কি করবি? মানুষের যারা ক্রিয়েটার তাদের ছেড়ে তাদের পরিবারে ঢুকছিস, তারাও কিন্তু তোর পরিবারে ঢুকে যাবে, মাথায় রাখিস। আর তোর পরিবারের কেচ্ছা বলা আরম্ভ যদি করি, মুখ লুকাবি কি করে? যদিও তোর লজ্জা ঘেন্না নেই, তুই খুব সহজেই মানুষকে বলতে পারিস যে ঠ্যাং তোরে কি করে।
ঠ্যাং তোলায় যে তুই খুব এক্সপার্ট, সেটা তুই সেশনের নামে কি মিশন মারাতে গেছিলি তাতে দেখিয়ে দিয়েছিস। ঠ্যাং তোলা, ঠ্যাং তোলা, বাহুর উপর তোর দুটো ঠ্যাং কী করে তুলতে হয় তুই ভালো করে জানিস। আর এই ঠ্যাং তোলা তুলি তুই হাইলাইট করেছিস মন্দিরার ক্ষেত্রে, যে কিভাবে ওরা ফুলশয্যা করেছে, যেটা স্ক্রিন রেকর্ড করে রেখেছিস। তৈরি থাকবি, নানান দিক থেকে হুড়কো তৈরি হচ্ছে, আবার তৈরি থাকবি। এই হুড়কোগুলো কোথায় গুজবে সেই জায়গাগুলো পরিষ্কার করে রাখতে, কারণ যেন প্রবলেম না হয়। হ্যাঁ, খুব ভালো লাগে না? তোর নাম আজ থেকে আর একটা বাড়লো, ঠ্যাং তোলা দিদি। যা ঠ্যাং তুলতে পারিস, ঠ্যাং তোলা মাসি, তুই যা ঠ্যাং তুলতে পারিস সেটা তুই সেশনে দেখিয়ে দিয়েছিস। এক দুই তিন চার করে কতবার ভ্যারাইটিস পোজে তোর ঠ্যাং তুলতে হতো, যার জন্য তুই ভালো করে বলতে পারলি যে কিরে তোর এইগুলো মনে পড়ে লজ্জা পাচ্ছে, মানে তুই এইগুলো করে এসেছিস। তোর দুর্ভাগ্য একটাও টিকলো না, শুধু এই তোর বরটা টিকলো। কারণ জানিস তো, কারণ তোর যাওয়ার জায়গা নেই। আর এই যাওয়ার না জায়গার জন্যেই তোর বরের কপাল পড়েছে, সাথে শ্বশুর শাশুড়ির। কারণ তোর যাওয়ার জায়গা থাকলে এরা নতুন করে বাঁচার আশা পেত। অ্যাকচুয়ালি তোর কোথাও যাওয়ার জায়গা নেই, ঠিক আছে? এইটুখানি দিলাম, নিতে পারলে ভালো, আর নিতে না পারলে আরও ভালো। আবার নতুন করে আসবো নতুন রূপে। এ ঠ্যাং তোলা মাসিমা, আর একটা নাম দিলাম, সবাই শুনে নাও। ও ঠ্যাং নাকি ভালো তুলতে পারে, যার জন্যে ও বলছে এরম ভারী শরীর নিয়ে সীমা কী করে ঠ্যাং তুলছে, এটা নিয়েও তোর কত চিন্তা। একটা কুলাঙ্গার নারী। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। মাথায় রাখবি, আজ থেকে তোর নাম হলো ঠ্যাং তোলা মাসিমা। Love you all.